আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। দেখতে পারতেছেন এটা হচ্ছে ফাইবার মই বলা হয়, ইলেকট্রিক মই ফাইবার। ইন্টারনেট কাজে, সিসি ক্যামেরার কাজে, বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। এটা হচ্ছে ফাইবার মই, এটা বিদ্যুৎ শর্ট করবে না, এটাকে বলা হয় ফাইবার মই। এটা আমাদের কাছে আট আট দশ দশ বারো বারো চোদ্দো চোদ্দো ষোলো ষোলো এই দুইটা মডেল নাই, আর আঠারো আঠারো বিশ বিশ আছে। দেখতে পাচ্ছেন কিভাবে লক হয়। এটা দড়ি টান দিলেই উপরে যাবে, আবার দড়ি টান দিয়ে নিচে ছাড়লে এটা নিচে নেমে যাবে। এটা খুব সহজ পদ্ধতিতে মালটা ইউজ করতে পারবেন। দেখেন আমাদের এখানে আরেকটা আছে অ্যালুমিনিয়ামেরটা, এটাও দড়িওয়ালা, এটাও দড়ি, এটাও আমাদের সেম সাইজে আছে। আমাদের সাথে স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করুন। কী মাল লাগবে, কী টাইপের মাল লাগবে, যে কোনো মাল লাগবে সেটা আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠান। অবশ্যই আমাদের কিন্তু অর্ডার করতে হলে টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করলে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। যেই ব্যালেন্সটা থাকবে সেটা কুরিয়ার থেকে দিয়ে ছাড়াই নেবেন, দেখে শুনে ছাড়াই নেবেন। দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মই, কীভাবে রশি টান দিলে উপরে চলে যায়, আবার রশি টান দিলে নিচে নেমে যাবে, এটা লক হয়ে যাবে। দেখেন এই তিনটা মডেল আছে, একটা।